সুকৃতিলভ্য ফেলালব কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার? প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এই নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতুপূর্ণ, সেই যার হয় ফেলা পায় সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রী গোবিন্দ কথামৃতম, আস্বাদন করছিলাম শ্রীমদ্ভাগবতম। শ্রীমদ্ভাগবতম রসম আলয়ম, শ্রীমদ্ভাগবতম পুরাণ চক্রবর্তী ইতি কর্তব্যতা শূন্য। সেই শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের পূর্বার্ধে আজকে যে অধ্যায়ের আস্বাদন করব সেই অধ্যায়ের নাম হল বৎসাসুর বকাসুর বধ। এই অধ্যায়ে নন্দ মহারাজ সগোষ্ঠী গোকুল ত্যাগ করে শ্রী বৃন্দাবনে আগমন করেন। শ্রীকৃষ্ণ গোবৎসচারণ আরম্ভ করেন এবং বৎসাসুর ও বকাসুরের বধ সাধন করেন। শ্রী শুকদেব বলতে লাগলেন, যখন অর্জুন বৃক্ষ দুটি প্রচণ্ড শব্দে ভূমিতে পতিত হল, তখন নন্দরাজ গোবর্ধনে ইন্দ্রপূজায় ব্যাপৃত ছিলেন। বৃক্ষপতনের শব্দ ততদূর পর্যন্ত পৌঁছাল। গোকুলে বজ্রপাত হয়ে থাকবে এই আশঙ্কায় নন্দরাজ অতি দ্রুত গৃহাভিমুখে ছুটলেন। অন্যান্য সকলেই সঙ্গে ছিলেন। তারা অল্প সময়ের মধ্যেই ব্রজে পৌঁছে গেলেন। তাদের অত্যাগ্রহে পদ্মাকৃতি গোকুল সংকুচিত হয়ে দীর্ঘ পথ অল্প হয়ে গেছিল। গোকুল আর গোলক হচ্ছে পদ্মাকৃতি, যেটা গোলক সেটাই গোকুল।
পরব্রহ্ম ধামের 30 কোটি যোজন ওপরে নিত্য গোলক অবস্থান করছেন, যেখানে অনাদিকাল ধরে রাধাকৃষ্ণ লীলা চলছে। সেই গোলকের আকৃতি পদ্মাকৃতি। সেই পদ্মের কেন্দ্রস্থলে রাধাকৃষ্ণ অবস্থান করছেন এবং রাসবিহারী রাস লীলা করে চলেছেন অনাদিকাল ধরে। সেখানে রসপঞ্চকের ভজনীয় ধন হিসাবে গোবিন্দ লীলা করে চলেছেন। এই পদ্মের পাপড়ির প্রত্যেক পাপড়ির অগ্রভাগের চতুষ্কোণ অংশ হচ্ছে এক একটা করে বৈকুণ্ঠ, শ্বেতদ্বীপ, এবং এই রকম অনন্ত কোটি, অনন্ত, যার কোনো কাউন্ট নেই, সেরকম বৈকুণ্ঠ আছে। আজকে অর্জুন বৃক্ষ ভেঙে যাওয়ার ফলে যে আওয়াজ হলো, সেই শব্দে যখন নন্দ মহারাজ এলেন, তখন খুব তাড়াতাড়ি চলে এলেন। সেই তাড়াতাড়ি আসার কারণ যে গোকুল যে পদ্মাকৃতি তা যেন সংকুচিত হয়ে গেছিল, তার জন্য তার পথশ্রান্তি ক্লান্তি খুব কমে গেল এবং দ্রুতই সেখানে চলে এলো। এসবই ভগবানের অচিন্ত লীলা। যুক্তিতর্ক দ্বারা এই লীলাকে বোঝা সম্ভব নয়। এই লীলাকে বুঝতে গেলে কৃপা আবশ্যক। বৃক্ষের পতনের যিনি কারণ, তিনি তো অতি নিকটেই লক্ষ্যের মধ্যে আছেন। তথাপি তারা কেউ কিছু ঠিক করতে পারলেন না। বিভ্রান্ত হয়ে ভাবতে লাগলেন, এটা কার কাজ, কিরূপে এটা পড়ল, কি আশ্চর্য, এটা অবশ্যই কোনো উৎপাত হবে। এইরূপ বলাবলি করতে করতে তারা শঙ্কায় কাতর হয়ে পড়লেন। বালকগণ যা চক্ষে দেখেছেন তা বলতে লাগলেন। তারা জানালেন, কৃষ্ণ গাছ দুটির মধ্যে দিয়ে যাবার কালে উদুখলটি তেরছাভাবে তাতে আটকিয়ে যায়, তারপর টানাটানিতে গাছটা পড়ে যায়, আর তাদের মধ্যে হতে দুটি পুরুষ বেরিয়ে আসেন। এই সকল আমরা সচক্ষে দেখেছি।
বালকদের কথায় নন্দরাজ ও অপর কেউ বিশ্বাস করা দূরে থাক, কর্ণপাত করলেন না, কারণ তাদের বিবেচনায় এইরূপ ঘটা সম্ভব নয়। বালকের আকর্ষণে অত বড় বৃক্ষ উৎপাটিত হতে পারে না। তবে কেউ কেউ নারায়ণ তুল্য এই বালক গর্গের এই কথা স্মরণ করে সন্দেহান্বিত চিত্ত হয়ে পড়লেন। তারপর নন্দরাজ দেখলেন নিজ পুত্র গোপাল এক উদুখলের সঙ্গে আবদ্ধ, কেবল আবদ্ধ নয়, খুলবার জন্য যত্নপরায়ণ। এটা দেখে নন্দরাজ মধুর হাসি ভরা মুখে তার বন্ধন খুলে দিলেন। বিশ্বজীবকে যিনি মায়ারজ্জুতে বেঁধে রেখেছেন, যশোদা তাকেই নিজ কেশ রজ্জুতে বাঁধতে চেয়েছেন। আর শরণাগতি মাত্রই যিনি সকলের বন্ধন মোচন করেন, নন্দরাজ তার বন্ধন মোচন করলেন। যশোদা ও নন্দ বন্ধনকারীর বন্ধনকারিণী ও মুক্তিদাতার মুক্তিদাতা। দামবন্ধন লীলায় ভগবানের প্রেম অধীনতাই আস্বাদনীয়। কেবল নন্দ যশোদার নয়, মাতৃস্থানীয়া গোপীদের সকলেরই যে তিনি প্রেমাধীন, তাহা প্রদর্শনের জন্য বালগোপালের বাল্যলীলা শ্রী শুকদেব গোস্বামী বর্ণন করেছেন। গোপীরা করতালি দিয়ে বললেন, লালা নাচত। অমনি তিনি কাঠের পুতুলের মস্ত নাচতে আরম্ভ করলেন। চমৎকার সে নৃত্য। আবার কিছুক্ষণ পরে গোপীরা বললেন, লালা এখন গান গাও তো। তাদের স্নেহে বশীভূত হয়ে মুগ্ধ গোপাল সাধারণ শিশুর মতো গান করতে লাগলেন। গোপীরা বলতেন, লালা পিড়িখানা আনত, ওই ধামাচাপা ঝাঁকাটা আনত, ওই পাদুকা জোড়া এদিকে নিয়ে আয়ত। নিখিল জগতের ঈশ্বরকে তারা এইরূপ আদেশ করতেন। তিনিও তাদের প্রেমে সাধারণ নরশিশুর মতো ওই সব আদেশ পরম আনন্দ ভরে পালন করতে থাকতেন। ওই সকল দ্রব্য অনেক সময় তার তুলনায় ভারী, তাই আনতে পারতেন না, তবু আনতে চেষ্টা করতেন। আনবার শক্তি না থাকলেও যেন আছে এই রূপ দেখাচ্ছেন। তখন যেরূপ হস্তপদ ও মুখের ভঙ্গি করতেন, তা দেখে সকলে পরম আনন্দে ডুবে যেতেন। যারা তার তত্ত্ব জানেন তারা দেখবেন ভগবান ভক্ত প্রেমে কতখানি বশীভূত। যারা প্রেমে তাকে চেনেন না, সেই প্রেমমুগ্ধ ব্রজজনেরা তার বাল চেষ্টা দেখে পরম হর্ষান্বিত হলেন।
একদিন ফল বিক্রয়কারিণী এক রমণী এসে ডাকছেন, ফল নেবে গো? গোপাল আসলেন ফল নিতে, কিছু দাম দিতে হবে, তাই দুই হাত অঞ্জলিবদ্ধ করে গোপাল আনলেন এক অঞ্জলি ধান। ফল বিক্রয়কারিণীর নিকট পৌঁছাতে পৌঁছাতে ধানগুলি প্রায় সবই পড়ে গেল হাতের ফাঁক দিয়ে। ফল বিক্রয়কারিণী গোপালের ওই হাত ফল দিয়ে পূর্ণ করে দিল। ফল পাত্র নিয়ে এসে যখন বাড়িতে পৌঁছালো, তখন দেখল তার ভাণ্ড রত্নে পূর্ণ। দিলাম যা রাজভিখারির স্বর্ণ হয়ে এলো ফিরে। তারপর শ্রীকৃষ্ণের বাল্য খেলা ও যশোদা রোহিণীর বাৎসল্য স্নেহের কথা বলেছেন শ্রী শুকদেব গোস্বামী। অর্জুন বৃক্ষ ভেঙে পড়ার পর হতে কৃষ্ণের যখন জননীদের উদ্বেগপূর্ণ চিন্তা বাড়ল, একদিন কৃষ্ণ রাম দুই ভাই যমুনার তীরে গিয়ে বালকদের সঙ্গে খেলায় মগ্ন হলেন। তখন রোহিণী দেবী তাদিগকে আকুল হয়ে ডাকলেন। তারা খেলায় এমনভাবেই ডুবে আছেন যে ডাকাডাকিতে কোনো ফল হলো না। তখন রোহিণী দেবী পুত্রবৎসলা যশোদাকে পাঠিয়ে দিলেন। যশোদাও একেবারে নিকটবর্তী না হয়ে একটু দূর হতে ডাকতে লাগলেন। অতি নিকটে গেলে তারা দূরে চলে যেতে পারে এই আশঙ্কায় নিকটে আসছেন না। দূর হতে রামের সঙ্গে কৃষ্ণের ক্রীড়াক্লান্ত বদন দেখে যশোদার স্তন হতে দুগ্ধ ক্ষরণ হতে লাগল। ডেকে মা বলছেন, ওরে কৃষ্ণ কৃষ্ণ রে, ওরে কমললোচন লালা, আয়, এখন আর খেলার দরকার নেই, এখন এসে স্তন্যপান কর। ওরে বাছা, তুই খেলতে খেলতে এখন ক্লান্ত হয়ে পড়েছিস, তোর অত্যন্ত ক্ষুধা বেড়েছে। ওরে রাম, ওরে লালা, ওরে বংশের আলো, ছোট ভাইকে নিয়ে শীঘ্র চলে আয়। তোরা সেই কখন প্রাতঃকালে খেয়েছিস, এখন আবার খাবার সময় হয়েছে। রাম রে বাবা, আয় আয়, ব্রজপতি আহারে বসে তাদের জন্য অপেক্ষা করে বসে আছেন, আয়, এখন তোরা ঘরে আসলেই আনন্দ। ওরেও বালকগণ, তোরাও এখন আপন আপন ঘরে যা, যা গিয়ে খেয়ে নে। ওরে লালা, তোর সুন্দর শরীর যে ধুলায় ধূসর হয়ে গেছে, এখন আয়, এসে স্নান কর। আজকে যে তোর জন্ম নক্ষত্র, আজ তোকে ধেনু দান করতে হবে ব্রাহ্মণ পণ্ডিতদের। এখন ঘরে এসে স্নান করে পবিত্র হয়ে সেই কাজ কর। ওই দেখ, তোর খেলার সাথীদের দিকে তাকিয়ে দেখ রে লালা, তাদের মা কেমন সুন্দর করে স্নান করিয়ে সাজিয়ে দিয়েছে। তুইও আয়, স্নান করে সুন্দর ধরা ধুতি পরে আহার করে আবার এসে খেলা কর। শুকদেব গোস্বামী বললেন, শোনো মহারাজ পরীক্ষিত, এইভাবে স্নেহময়ী যশোদা রানী সকলের শিরোমণি অচ্যুতকে নিজ পুত্র মনে করে রামকৃষ্ণের হাত ধরে গৃহে নিয়ে গেলেন এবং বিবিধ মঙ্গলকর কর্মের অনুষ্ঠান করতে লাগলেন। একদিন নন্দপ্রমুখ গোপবৃদ্ধগণ একত্র হয়ে কিসে ব্রজের মঙ্গল হবে তা আলোচনা করতে লাগলেন। এই মহাবনে যেরূপ নানাবিধ উৎপাত দেখা যাচ্ছে, তাতে কি কর্তব্য তারা তাই মন্ত্রণা করতে লাগলেন। নন্দরাজের জ্যেষ্ঠ ভাই উপানন্দ জ্ঞানে বয়সে সকলের বড়, তিনি দেশকালের অবস্থা ভালো বোঝেন, কর্তব্য নির্ধারণে তিনি বিচক্ষণ। কৃষ্ণ বলরামের কিসে মঙ্গল হবে এই চিন্তা ছিল তার অন্তরে প্রবল। তিনি বললেন, আমরা যারা গোকুলবাসীর হিতাকাঙ্ক্ষী, আমাদের সকলের কর্তব্য এই স্থান হতে উঠে অন্যত্র থাকবার স্থান ঠিক করা। এই দেখো না, উৎপাতের ওপর উৎপাত এলো, বালঘাতিনী পুতনা, কোনো রকমে গোপাল তার কবল হতে রক্ষা পেল, তারপর একমাত্র শ্রীহরির কৃপায় গায়ের ওপর গাড়িখানা পড়ে গেল। তারপর ঘূর্ণি বায়ুরূপে আসলো তৃণাবর্ত, বালক হয়ে গেল, বালক চলে গেল আকাশে, পড়ে গেল কৃষ্ণ শিলার ওপর। সেই যাত্রা একমাত্র নারায়ণের অনুগ্রহী রক্ষা পেল। গোপাল এবং অন্য সকল বালকেরা এত বড় অর্জুন গাছ দুটির পতনেও যে বেঁচে গেল, সে বিষয় একমাত্র ভগবান অচ্যুত রক্ষা করেছেন, তাছাড়া আর কিছু বলার উপায় নেই। উৎপাতজনক অন্য কোনো অশিষ্ট বিশেষভাবে এই ব্রজভূমিকে অভিভূত করবার আগেই আমাদের কর্তব্য বালকগণকে নিয়ে স্ত্রীপুত্র পুরোহিত গোধন সকলের সঙ্গে এই স্থান হতে অন্য স্থানে যাওয়া। আমার ইচ্ছা বৃন্দাবন নামক বনে যাব। সেই বনের কথা তোমরা হয়তো জানো না, আমি জানি, বলি শোনো। বৃন্দাবনে সুখসেব্য পবিত্র পর্বত আছে, বহু তৃণলতায় ভরা সেই স্থান পশুগণের খুব হিতকর হবে, গোপ গোপী ও গোসমূহের বাসযোগ্য বটে। তার চারিদিকে নানা সুন্দর সুন্দর তপবন আছে। আমার কথা যদি তোমাদের মনে লাগে তাহলে এসো, আজই রওনা দিই। গাড়িগুলো সাজিয়ে ফেলো, গাভী সব আগে আগেই চলুক। উপানন্দের কথা শুনে কেউ প্রতিবাদ করলেন না, সকলে একযোগে সাধু সাধু বলে উঠলেন। সকলে নিজ নিজ গাড়ি যোজনা করে ও গাড়িতে মালপত্র চাপিয়ে রওনা হয়ে গেলেন। কিভাবে গোকুলবাসী বৃহৎ বৃহৎ বন হতে বৃন্দাবনে চললেন তা বর্ণনা করেছেন শুকদেব গোস্বামী। প্রত্যেক গোপ তার ঘরের সকল উপকরণ ও বৃদ্ধ বালক এবং স্ত্রীলোক দিগকে গাড়িতে উঠিয়ে নিলেন। গাড়িগুলোকে আগে আগে চালালেন, পুরোহিতদের সঙ্গে নিলেন। প্রত্যেকে সাবধান হয়ে হাতে ধনুর্বাণ নিয়ে অগ্রসর হতে লাগলেন। উচ্চতুর্যধ্বনি ও শৃঙ্গধ্বনি করতে করতে এইভাবে গোপগণ এসে মিলিত হয়ে বৃন্দাবনে অভিমুখে যাত্রা করলেন। নারীগণের শোভা দেখো, তাদের পরিধানে সুন্দর বসন, গলদেশে পদকের শোভা, তাদের স্তন যুগলে নবকুঙ্কুম বিলেপিত, তাদের কান্তি কমনীয়, কণ্ঠে কৃষ্ণলীলা গান। শকটারূঢ়া গোপীগণের শোভা যেন ভেঙে পড়ছে। এক শকটে আছেন যশোদা রোহিণী জননী, তাদের সঙ্গে শ্রীরাম শ্রীকৃষ্ণ। বালকদের কথা শুনে জননীরাই সর্বদাই সমুৎসুক। এই গাড়িখানির যে শোভা সৌন্দর্য তা বর্ণনার অতীত। শ্রী বৃন্দাবন সর্বকালই সুখাবহ। সেই পবিত্র ভূমিতে গোকুলবাসীগণ প্রবেশ করলেন। তারা শকটগুলিকে অর্ধচন্দ্রাকৃতি করে সাজিয়ে নিজেদের বসতি স্থাপন করে নিলেন। শ্রী বৃন্দাবন দর্শনে কৃষ্ণ বলরামের কি আনন্দ! বৃন্দাবনের বন, উপবন, গোবর্ধনগিরি, যমুনা পুলিন প্রত্যেকটি বস্তুই রাম ও কৃষ্ণের পরম প্রীতির হেতু। কত প্রকার বালকোচিত চেষ্টা ও সুমধুর বাক্য দ্বারা যে তারা ব্রজবনের আনন্দ বর্ধন করতে লাগলেন তার শেষ নেই। এইভাবে কিছুদিন অতীত হলে দুই ভাই ক্রমে বৎসপালক হয়ে উঠলেন। বাল্যলীলা শেষ হল এবং মধুর কৌমার লীলা আরম্ভ হল। দুই ভাই অন্যান্য সকল ব্রজবালকদের সঙ্গে বৃন্দাবনের নিকটে নিকটে বৎসাচারণ করতে লাগলেন। মা বেশিদূর যেতে নিষেধ করেন, তাই অনতি দূরেই থাকেন। ক্রীড়ার নানাবিধ উপকরণ সঙ্গে নিয়ে তারা বনে বনে খেলা করতে লাগলেন। তারা কখনো মধুর বংশী বাজান, কখনো আমলকি ফল নিয়ে লাটিম লাটিম খেলেন, আবার একে অন্যের গায়ে ছোড়াছুড়ি করেন, কখনো বিল্লফল নিয়ে চরণ দিয়ে গড়িয়ে খেলা করেন, চরণের কিঙ্কিনি তখন মধুর ধ্বনি তুলতে থাকে, কখনো গায়ে কম্বল জড়িয়ে বৃষের মতো হয়ে পরস্পর ঠুসাঠুসি করেন আর বৃষের ডাকের মতো শব্দ করেন, আবার কখনো হাঁসের ডাক, ময়ূরের ডাক ডাকতে ডাকতে প্রাকৃত বালকদের মতো ছোটাছুটি করেন। অপ্রাকৃত পুরুষ বরের এইসব প্রাকৃত খেলা বড়ই মাধুর্যমণ্ডিত। একদিন কৃষ্ণ বলরাম যমুনা তীরে বৎসচারণ করছেন বয়স্যগণের সঙ্গে। এমন সময় একটা দৈত্য তাদেরকে বধ করবার উদ্দেশ্যে এসে উপস্থিত হল।
দৈত্য এসেছে একটা গোবৎসের রূপ ধারণ করে। শ্রীকৃষ্ণ তাকে চিনলেন। তিনি ইঙ্গিত করে বলাই দাদাকে বুঝিয়ে দিলেন। তারপর যেন নিজে কিছুই জানেন না, এইভাবে ধীরে ধীরে তার নিকটে আসলেন। হঠাৎ দৈত্যের পা দুটি ও লেজটা ধরে ঘোরাতে লাগলেন। এতেই তার জীবন শেষ হয়ে গেল। তারপর তাকে একটা কপিত্থ গাছের ওপর ছুঁড়ে দিলেন। মরবার কালে তার মায়ার আবরণ খুলে গেল। দৈত্যের বিরাট দেহ কপিত্থ গাছটিকে ভেঙে ফেলল। কপিত্থ ফলসমূহ সহ সে নিজেও নিপাতিত হয়ে মৃত্যুবরণ করল। এই ব্যাপার দেখে গোপ বালকগণ আশ্চর্যান্বিত হয়ে সাধু সাধু বলতে লাগলেন, আর দেবগণ পরিতুষ্ট হয়ে স্বর্গ হতে পুষ্পবৃষ্টি ছড়িয়ে দিতে লাগলেন। শ্রী শুকদেব শ্রীকৃষ্ণ বলরাম তত্ত্বত নিখিল জগতের পালক। আজ তারা বৎস পালক সেজেছেন। তারা যখন খুব সকালে গোবৎস চারণ করতে বেরিয়ে পড়লেন, তখন প্রাতর ভোজনের খাদ্য সঙ্গে নিয়ে বেরিয়ে পড়তেন পথে খাবার জন্য। একদিন তারা বাছুরগুলিকে জলপান করাবার নিমিত্ত এক জলাশয়ের তীরে গেলেন। বাছুরদের জল খাওয়ানোর পর নিজেরাও খেলেন। জলাশয়ের তীরে তারা দেখলেন একটা ভীষণ প্রাণী। দেখে মনে হলো বজ্রাঘাতে যেন কোনো পাহাড়ের একটা শৃঙ্গ স্থানচ্যুত হয়ে ওখানে পড়ে গেছে। দৃশ্য দেখে সকলে ত্রাসিত হলেন। এই প্রাণীটি হল বকরূপী এক মহাবলশালী বিশাল দেহ অসুর। তার ঠোঁট দুটি ছিল অত্যন্ত তীক্ষ্ণ। সে দ্রুত বেগে এসে কৃষ্ণকে গ্রাস করে ফেলল। বকাসুর কৃষ্ণকে গ্রাস করেছে দেখে গোপ বালকগণ সংজ্ঞাহারা হয়ে গেলেন। এইবারের কথা হবারই কথা, দেহে প্রাণ না থাকলে ইন্দ্রিয়গুলি তো অসাড় হয়ে যায়। শ্রীকৃষ্ণ অসুরের গলা পর্যন্ত গিয়ে আগুনের মতো হয়ে সেই স্থানকে দগ্ধ করতে লাগলেন। সে সহ্য করতে না পেরে শ্রীকৃষ্ণকে উদ্গার করে ফেলে দিল বাইরে। দৃশ্যত একটা সামান্য গোপ শিশুর মতো হলেও তত্ত্বত শ্রীকৃষ্ণ তো ব্রহ্মারও জন্মদাতা, তাকে গিলে খাওয়া কি এত সহজ? অক্ষত দেহে তিনি বেরিয়ে গেলেন। অসুর তার তীক্ষ্ণ ঠোঁটের আঘাতে তাকে বধ করবার জন্য পুনরায় তাড়া করতে এলেন। কংসের সখা সেই বকাসুরকে আবার নিকটে আসতে দেখে শ্রীকৃষ্ণ দুই হাত দিয়ে তার ঠোঁট দুটি ধরে ফেললেন। বালকগণ এই দৃশ্য দেখে চেয়ে রইলেন। শ্রীকৃষ্ণ ঠোঁট দুটি দিয়ে দুদিকে টান দিয়ে তাকে বিদীর্ণ করে দিলেন। কাজটি করলেন অনায়াসে। একটি গ্রন্থিহীন তৃণকে যেমন লোকে অতি সহজে দুই ভাগ করে ফেলে, সেইরূপ বস্তুত শ্রীকৃষ্ণের পক্ষে এটা আশ্চর্য কিছুই নয়, কারণ তিনি হলেন সজ্জনের পরম আশ্রয়, দেবতাগণের আনন্দদাতা। সেই সময় দেবলোকবাসী সকলে বকাসুরের বধকারী শ্রীকৃষ্ণের উপরে নন্দনকাননের মল্লিকা ফুল বর্ষণ করতে লাগলেন। তারা শঙ্খ বাজালেন, দুন্দুভি বাজালেন, বহু স্তব স্তুতি করলেন। বালকগণ এই অসুর বধ ও পুষ্পবর্ষণের দৃশ্য দেখে বিস্মিত হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ যখন বকাসুরের মুখ হতে মুক্ত হলেন, তখন গোপ বালকগণ সকলে হারানিধি পেয়ে গাঢ় আলিঙ্গন করতে লাগলেন। প্রাণ ফিরে আসলে ইন্দ্রিয়গুলি যেমন সুস্থতা লাভ করে, বলরাম প্রমুখ সকলে সেইরূপ সুস্থতা লাভ করতে লাগলেন। তখন সকলে মিলে ব্রজে প্রত্যাবর্তন করলেন এবং সকলের নিকট তাঁরা সেই দিনকার অসুর বধের অদ্ভুত কাহিনী বর্ণনা করতে লাগলেন। ব্রজের গোপ গোপীগণ যখন ঘটনা শুনে বিস্ময়ান্বিত হলেন, কেহ পরলোক হতে ফিরে আসলে মানুষ যতখানি ঔৎসুক্য হয়ে তাকে দেখে, তাকে তারা ততোধিক প্রেমের সঙ্গে দেখতে দেখতে মোহিত হলেন। যতই দেখেন ততই তাদের লালসা বাড়তে থাকে। কত করে কোলে নেয়, করে স্নেহমাখা কথা বলে তারা কৃষ্ণকে আদর করেন। তারা সকলে বলা বলি করতে লাগলেন, পরপর কত কতবার মৃত্যু আসিল এই বালকের নিকট, কিন্তু যারা আসলো বিনষ্ট হয়ে গেল, তারাই শেষে বিনষ্ট হলো। মনে হয় পূর্বজন্মে আমরা কোনো পুণ্য কাজ করেছিলাম, হয়তো কোনো ভীত ব্যক্তিকে অভয় দান করেছিলাম। দুর্বৃত্তেরা চিরকালই লোকের ভয় সৃষ্টি করে থাকে, তারই ফলে ওই যারা আসলো হিংসা করতে, তারাই পুড়ে মরল অগ্নিতে পতঙ্গের মতো। অহো, বেদজ্ঞ ঋষির বাক্য কখনো মিথ্যা হয় না। গর্গাচার্য যা বলে গেছেন সকলই এখন প্রত্যক্ষ করা যাচ্ছে। এইভাবে নন্দ প্রমুখ গোপগণ শ্রীকৃষ্ণের কথা আলাপন করে আনন্দ লাভ করতে লাগলেন ও তাকে নিয়ে নানা আমোদ প্রমোদ করতে লাগলেন। এইভাবে গোবিন্দ কথা প্রসঙ্গে থাকায় সংসারের দুঃখ শোক তারা কোনো দিন এক বিন্দু অনুভব করতে পারেননি। এতে বোঝা গেল যে সংসার দুঃখ হতে অব্যাহতি পাবার একমাত্র উপায় হল শ্রী গোবিন্দ কথামৃতম আস্বাদন।
হে মহারাজ পরীক্ষিত, এইরূপ কত বালকোচিত ক্রীড়া করতে করতে কৃষ্ণ বলরাম কৌমার লীলা অতিক্রম করে গেলেন। কত খেলা তাদের, কতই বা বলবো। কখনো লুকাচুরি খেলা, একজন লুকিয়ে থাকা আর সকলেই তাকে খুঁজে বার করা, কখনো সেতুবন্ধ, শরীর দ্বারা সেতু প্রস্তুত করে তা পার হওয়া, কখনো বানরের ন্যায় লম্পঝম্প করা, এইরূপে বিশেষ বাল মাধুর্য প্রকাশ করে সর্বলোকেশ্বর সর্বসরেশ্বরেশ্বর হরিব্রজে বিহার করতে লাগলেন। ইতি শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে একাদশ অধ্যায়ের ফেলালপ সমাপ্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তগণ, এই যে বৎসাসুর ও বকাসুর বধ লীলা, এই লীলার কিছু বৈচিত্র্য আর কিছু বৈশিষ্ট্য আছে, সেটাও আস্বাদনের দরকার। প্রেমের ঠাকুর রসঘন পুরুষোত্তমের অসুর বধ এই লীলার বৈচিত্র্য। সখাগণ সঙ্গে সখ্য রসোচিত মাধুর্য অক্ষুণ্ণ রয়েছে, অথচ বিনা অস্ত্রে বিনা যুদ্ধে অসুর নিপাতন এই লীলার বৈশিষ্ট্য। এই অসুরবধ কার্য বস্তুত রসঘন দেবতা শ্রীকৃষ্ণের নয়, বিষ্ণুর দ্বারে করেন কৃষ্ণ অসুর সংহার। অসুরবধ কার্যটি পালন কার্যের অন্তর্গত, তা বিষ্ণুর কাজ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বিষ্ণুও আছেন। পূর্ণ ভগবান অবতরে যেই কালে, আর সব অবতার তাতে আসি মিলে। বিষ্ণু শ্রীকৃষ্ণের গুণাবতার, লীলায় তার মধ্যেই আছেন। সেই বিষ্ণু শক্তি অসুর বধ করেন। শ্রীকৃষ্ণের কার্য রস আস্বাদন। সখাগণ সঙ্গে সখ্যরসে বিভোর আছেন। বৎসাসুর এই আস্বাদনের বাহক। সখ্যগণের প্রতি গভীর স্নেহই এই অসুর নাশের মূল হেতু। বিষ্ণু শক্তি দ্বারা এই কার্য সাধন করেছেন। শ্রীকৃষ্ণের সকল লীলার মূলেই ভক্তবাৎসল্য। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম।